নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? bong nature tukki চ্যানেলে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। যেহেতু ফোনটা অনেকটাই দূরে বসানো, তাই আমাকেও আবছা আবছা দেখা যাচ্ছে। এই যে কাঁথাগুলো দেখো, এগুলো এখন রোদে দেবো, কারণ সেদিন মানে কালকে ইঁদুরের জন্য আমার ট্যাঙ্ক মানে আলমারি থেকে সমস্ত কিছু জিনিস বের করা হয়েছে। কাঁথা শাড়ি যতটা ছিল মোটামুটি সব বের করে আলমারিটা সরানো হয়েছে, না হলে অত ভারী সরানো সম্ভব হতো না। তো দেখো ওই জন্য কিন্তু তো কাঁথা যে ওই কটা তা কিন্তু নয়, আরও আসছে। আমার শাশুড়ি মা এই কাঁথাগুলো আমাদেরকে দিয়েছে, মানে শাশুড়ি মায়ের যেহেতু চারটে ছেলে মেয়ে, তাদের সবার জন্য পনেরোটা করে কাঁথা। তোমরা অনেকে হয়তো কাঁথাকে গাঁথা বলো, যে যাই বলো না কেন। তো এই যে দেখো, এটাতে পুরো কিন্তু পনেরোটা কাঁথা আছে, একটাও কাঁথা নষ্ট করিনি, সবই আছে পাটে পাটে সাজানো আলমারির মধ্যে। আর এখন যেহেতু ভাদ্র মাসে আমি আমার শাড়িগুলোই শুধু রোদে দিয়েছিলাম, এমা মানে ওই সময় কাঁথাগুলো আর বের করা হয়নি। তো ভাবলাম সেই যখন সব বের করেছি একেবারে রোদ দিয়েই নিই। আর আজকে ঠিক করে রোদ মামা মানে সূর্যি মামা আর কি, তার দেখা নেই, এখন কখন যে বেরোবে। এখন যেহেতু সকাল সাড়ে নটা বাজে, তো এই সময় এই অবস্থা, রৌদ্র নেই। তো আমি বলি যাই হোক, এই গরমে গরমে যতটুকু হয় তাতেই অনেক, না হলে কেমন ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা। তো কাঁথা কাপড় চোপড় রোদে দিলে ভালোই থাকে, সেগুলো খুব সহজে নষ্ট হয় না, কারণ অনেক দিন ট্যাঙ্ক বন্দি থাকে তো, বা এক জায়গায় থাকে, ওদেরও একটু মানে যে কি বলি নষ্ট হওয়ার ভাব থাকে, এই রোদে দিলে সেগুলো আর হয় না, স্যাঁতস্যাঁতে ভাবটাও কেটে যায়। সারা বর্ষাকাল ওইভাবে তো পড়ে থাকে। তো আমি রোদে দিই, মাঝে মধ্যে রোদে দিই, মাঝে মধ্যে বলতে কি বছরে একবার, আর সেরকমভাবে বের করা হয় না বা সেরকমভাবে রোদে দেওয়াও হয় না। তো আজকে রোদে দিচ্ছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তোমরাও এরকম কারা কারা করো, রোদে বার করে দাও এরকমভাবে সব কিছু রোদ খাওয়ানোর জন্য, অবশ্যই বলো।
তোমরাও কিন্তু গুনতে থাকো কটা আছে এর মধ্যে। তো সবগুলো এইভাবেই দিচ্ছি। আর যেহেতু ইটে জল দেওয়া হয়েছে ওই জন্য একটু ভিজে ভিজে আমার মনে হচ্ছে ভিজে আছে, কারণ রোদ উঠলে এতটা ভিজে থাকতো না, যেহেতু দেয়ালগুলো জল দেওয়া হয়েছে সেই কারণে। আর আজকে আকাশটা ওরকম মেঘলা মেঘলা আকাশ, তো আমার যাই হোক রোদে দেওয়ার জায়গাটা কিন্তু দারুণ হয়েছে, আমি তাতে খুব খুশি যে এইভাবে যে রোদে দিচ্ছি। আগে তো কোনো জায়গা সেরকম ছিল না, এই আমাদের এই ঘরের মধ্যে টানা ছিল, ওই টানাই করে রোদ দিতে হতো। আর খাট ছিল আগের বছর বের করা, আমরা যেখানে এখন মাটি তুলেছি, আমি যেখানে রান্না করি আর কি, তার সামনে একটা জায়গা, সেখানে এখন সেই জায়গায় মাটি আছে, খাটটা এখন সবেদা গাছতলায়, সেই জন্য খাটেও দেওয়া যাচ্ছে না। তো আমি এখানে বিছানা পেতে আর কিন্তু এই কাজগুলো করছি। এগুলো অনেকক্ষণ ধরে রোদ খাওয়াবো, যেহেতু হালকা রোদ সেই জন্য। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বউ ভাতের শাড়ি। তো এই শাড়িতে শুধু সিঁদুরের দাগ ভর্তি, কারণ যখন সিঁদুর পরানো হচ্ছিল তখন না ফ্যানও চলছিল, উড়ে গিয়ে হঠাৎ করে শাড়িতেই পড়লো। কিন্তু সিঁদুর এতটা পরিমাণে লেগেছে যে ওয়াশিং মেশিনে দিয়েও কিন্তু তোলা যায়নি। আর কিভাবে কি দিয়ে তুলবো আমিও ঠিক জানি না, কারণ নতুন নতুন আমিও ঠিক জানতাম না। তাই দিদিদের কাছে মানে ননদদের কাছে শাড়িটা দিয়েছিলাম। দিদিরা বলেছিল যে শাড়িটা আমার কাছে দিবি, আমরা হচ্ছে লন্ড্রি থেকে আর কি পরিষ্কার করে নিয়ে আসবে। কিন্তু তাতেও কিন্তু সেই সিঁদুরের যে দাগটা সেটা আর ওঠেনি, সেটা থেকেই গেছে। আমি বলি থাক, পরে তোলারও আর চেষ্টা করিনি, থেকে না হয় যাক। জীবনে প্রথম সিঁদুরের ছাপ এইভাবে এই শাড়িরই ভাঁজে। তো এই যে সমস্ত কিছু রোদে দেওয়া দেখো। আর তারপরেই চলে আসলাম ঘরে। এত সুন্দর করে কাঁটা বিছিয়ে বিছিয়ে সুন্দর করে সাজিয়ে গর্তে যে ভর্তি করেছিলাম মনসা সেজি কাঁটা দিয়ে, সেখান থেকে দেখো কালকে সন্ধেবেলা এদেরকে বিষ দেওয়া হয়েছিল মারার জন্য, মানে এতটা উৎপাত করছে আর সহ্য করা যাচ্ছে না। তো ঘরের পেছন দিকে যে গর্ত, সেই গর্ত দিয়েই আর বিষ ঢুকানো হয়েছিল খাবারের সাথে, কিন্তু সেগুলো কাঁটা কুচি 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 করে বের করেছে। এই না খাওয়া দেখতে পাচ্ছ কাঁটা। শুকনো হওয়ার অপেক্ষায় ছিলাম যে শুকনো হয়ে গেলে আলমারিটা সরাবো, কিন্তু ভাগ্যিস সরাইনি। তো বন্ধুরা আজকে অনেক দিন পরে আবার মাঠে এসেছি। দেখো এই যে ভুট্টা গাছ এখনও আছে, যেগুলো ছোট ছিল, আর যেগুলো বড় ছিল ভুট্টা গাছ বা হচ্ছে যে গাছটায় দেখছিল তোমার টিয়া পাখি বসছিল, সে গাছটা কিন্তু আজকে আর নেই, মানে কেটে দেওয়া হয়েছে, ভুট্টা হয়ে গেছে শেষ, ওই জন্য গাছগুলো কেটে দেওয়া হয়েছে। কেটে এবার ভুট্টা, আর এই যে এইগুলো দাঁড়িয়ে আছে, এই যে এইগুলো জ্বালানি হিসাবে এবার ব্যবহার হবে। আর আকাশও মেঘলা করেছে, আকাশের সৌন্দর্যটা একটু দেখে নাও, এই দেখো কি দারুণ দেখতে লাগছে না। এগুলোকে বলে কোদাল কাটা মেঘ। এই কোদাল কাটা মেঘে নাকি বৃষ্টি হয়, তো জানি না, অনেক সময় হয় আবার অনেক সময় হয় না। আজকাল তো কিছুই ঠিকঠাক আগের কথায় খাটে না, মানে আগে যে কথা বলতো সবাই সেই কথাই কিন্তু এখন আর কিছুই খাটে না। আর ওই যে দেখতে পাচ্ছ বহু দূরেই কিন্তু ধান সব পেকে গেছে। চলো একটু সোনালি ধানগুলো দেখে আসা যাক, সেই যখন এসছি। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই পড়ন্ত বিকেলে ঠান্ডা ওয়েদারে মাঠে আসলে আর কারোরই বাড়ি যেতে ইচ্ছে করে না, তাই আমারও ইচ্ছে করে না বাড়ি যেতে। হচ্ছে এই পাতাগুলো, ধানের পাতাগুলো কিন্তু মানে যেগুলো বেশি হয়েছিল সেইগুলো, এগুলো থেকে কিন্তু কোনো ধানই হয়নি। যে ধানও হয়নি বলবো না, গাছও বাড়েনি, কিছুই হয়নি। দেখো কেমন চিটে মতো হয়ে আছে, দেখতে পাচ্ছ? কিন্তু এইগুলো যে লাগানো, ওই যে দূরে, এই যে এই দেখো ধান গাছগুলো বেশি যে বড় তা নয়। দেখো কি সুন্দর লাগছে না এখান থেকে পুরো মাঠটা, শুধু ধান আর ধান। এই যে পুরো একদম সোনার মতো, সোনালি সোনালি দেখতে বেশ সুন্দর। কিন্তু ধানগুলো মনে হয় চিটে হয়ে গেছে। এটা আমার বদভ্যাস বলতেও পারো, কারণ ধান দেখলেই আমার একটু খেতে ইচ্ছে করে। যেমন পাখিগুলোর ওরকম ধান দেখলে খেতে ইচ্ছে, তো আমারও ওরকম ইচ্ছে করে, তাই ধান খাচ্ছি। তো বন্ধুরা, এই ধান বাগানটা কেমন লাগলো, কেমন লাগছে অবশ্যই জানাও। আর কয়েকদিন পর আমাদের ধান কাটা শুরু হবে, মানে বাবাদের আর কি, আমরা ধান লাগাইনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।